Hello and welcome student, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের একটি কবিতা চারণ কবি, যেখান থেকে আমি কিছু গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, গুরুত্বপূর্ণ শূন্যস্থান পূরণ নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। তার আগে তোমাদেরকে ছোট্ট করে একটা ইনফরমেশন আমি দিয়ে দিচ্ছি। বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। এখানে তোমাদেরকে হচ্ছে হলো অনলাইনে ক্লাস করানো হচ্ছে, তার সঙ্গে অফলাইনেও ক্লাস করানো হচ্ছে। তোমরা যদি যুক্ত হতে চাও, ক্লাস কিন্তু অনেক দিন আগের থেকে শুরু হয়ে গেছে, তো দেরি না করে নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে নাও। তাহলে আমি বেশি কথা না বলে আজকের বিষয়টি শুরু করছি। সেটা হচ্ছে চারণ কবি থেকে কিছু গুরুত্বপূর্ণ শূন্যস্থান পূরণ নিয়ে আমি আলোচনা করব। প্রথমে তোমাদেরকে একটু একটা কথা বলে দিই আগে, এই কবিতাটা কিন্তু তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। এর আগের দিন এই কবিতা থেকে আমি কিছু গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন নিয়ে আলোচনা করেছি, এখান থেকে তোমাদের কিন্তু এক্সামে ফাইভ মার্কসের আসবে, সেই কারণে কবিতাটার প্রত্যেকটা লাইনই খুব ইম্পর্টেন্ট। আমি কিন্তু সেটা ব্যাখ্যা সহ তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি যাতে তোমাদের পড়তে সুবিধা হয়। যদি আগের ভিডিওটি না দেখে থাকো, পার্ট ওয়ানে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করেছি, তোমরা সেই ভিডিওটা অবশ্যই দেখে তারপরে এই ভিডিওটাতে আসবে, তাহলে কি হবে তোমাদের ওখানেই অর্ধেকটা হয়ে যাবে, আর তার সঙ্গে এটা দেখলে পরে তোমাদের মানে রিভাইজ হয়ে যাবে, তোমাদের মুখে মুখে বিষয়টা মুখস্থ হয়ে যাবে। তোমরা একটু নোট ডাউন করে নেবে তার সঙ্গে খাতায়। তো আমি শুরু করছি তাহলে। তো আরেকবার তোমাদেরকে মনে করিয়ে দিই, এক্সামে কিন্তু ফাইভ মার্কস থাকবে, আর ফাইভ মার্কস যে থাকবে এই কবিতা থেকে প্রত্যেকটা লাইন তোমাদের ইম্পর্টেন্ট, ওই কারণে লাইন ধরে ধরে আমি ব্যাখ্যা করে দিয়েছি। আগে সেটা শুনে আসবে, তারপরে কিন্তু এই শূন্যস্থান পূরণটা তোমরা শুনবে, কারণ তাহলে তোমাদের কি হবে, তোমরা বুঝে তারপরে এটা পড়লে পরে তোমাদের মুখে মুখে লিখতে লিখতেই মুখস্থ হয়ে যাবে, তোমাদের পড়ার খুব সুবিধা হবে। তো আমি শুরু করছি বেশি কথা না বলে। প্রথম কোশ্চেন আছে, কবি ভারভারা রাও জন্মগ্রহণ করেন কত খ্রিস্টাব্দে? ড্যাশ শূন্যস্থানে আছে কত খ্রিস্টাব্দে? শূন্যস্থানে আছে কবি ভারভারা রাও উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করে। তার সঙ্গে বলে দিই, তিনি হচ্ছে তেলেঙ্গানা রাজ্যে জন্মগ্রহণ করেছিলেন। তারপরে হচ্ছে যে কবি ভারভারা রাওয়ের যে প্রথম কাব্যটি ড্যাশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। কবি ভারভারা রাওয়ের প্রথম কাব্যটি ছিল চালু নেগালু, যেটা উনিশশো আটান্ন খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। এবার কবিতা থেকে শুরু করছি। কবিতার প্রথম লাইনে যে রয়েছে ড্যাশ যখন সব লোপাট, তিন নম্বরে নিয়ম কানুন যখন সব লোপাট।
নিয়ম কানুন যখন সব লোপাট। চার নম্বরে আছে আর সময়ের ঢেউ তোলা কালো ড্যাশ দল। আর সময়ের ঢেউ তোলা তোলা কালো ড্যাশ দল, সেটা হবে কালো মেঘেদের দল, যেটা শাসক গোষ্ঠীকে বলা হয়েছে। তার সঙ্গে আছে পাঁচ নাম্বারে, পাঁচ নাম্বারে আছে ড্যাশ লাগছে গলায়। গলায় কি লাগছে? গলায় লাগছে ফাঁস। পা ছয় নাম্বারে আছে চুয়ে পড়ছে না ড্যাশ। চুয়ে কি পড়ছে না? চুয়ে পড়ছে না মানুষের রক্ত, তার সঙ্গে চোখ চোখের জলও কিন্তু চুয়ে পড়ছিল না। ড্যাশ কোনো ড্যাশ জল নেই, কোনো চোখের কোণে জল নেই। ঘূর্ণিপাকে ড্যাশ হয়ে উঠেছে বাজ। ঘূর্ণিপাকে কি হয়েছে? ঘূর্ণি ঘূর্ণিপাকে বিদ্যুৎ বাজের আকার বাজের আকার ধারণ করেছে। ঝিরঝিরে বৃষ্টিতেও হয়ে উঠেছে ড্যাশ। ঝিরঝিরে বৃষ্টিতে বৃষ্টি হয়ে উঠেছে প্রলয় ঝড়। এগারোতে আছে মায়ের ড্যাশ বুকে নিয়ে। মায়ের কি বুকে নিয়ে? মায়ের বেদনাশ্রু বুকে নিয়ে। তেরোতে বারোতে আছে জেলের ড্যাশ থেকে বেরিয়ে আসছে। জেলের জেলের ড্যাশ থেকে বেরিয়ে আসছে, এটা হবে জেলের গড়ার থেকে বেরিয়ে আসছে। তারপরের কোশ্চেনটা হবে কবির ড্যাশ, কবির কোনো ড্যাশ স্বর, কবির কোনো ড্যাশ স্বর, কবির কোনো লিপিকার স্বর। চোদ্দোতে আছে আর ড্যাশ ঢেউ তোলা কালো মেঘেদের দল, এখানে হবে আর সময় ঢেউ তোলা কালো মেঘেদের দল। পনেরোতে আছে নিয়ম কানুন যখন সব লোপাট, নিয়ম কানুন যখন সব ড্যাশ, পনেরোতে হবে নিয়ম কানুন যখন সব লোপাট। ষোলো নম্বরে আসে, ষোলো নম্বরে আছে ড্যাশ পড়ছে না কোনো রক্ত, ড্যাশ পড়ছে না কোনো রক্ত, চুইয়ে পড়ছে না কোনো রক্ত। তারপরে বলছে ড্যাশ বিদ্যুৎ হয়ে উঠেছে বাজ। এই সতেরো নম্বরে আছে ড্যাশ বিদ্যুৎ হয়ে উঠেছে বাজ, এটা হবে ঘূর্ণিপাকে বিদ্যুৎ হয়ে উঠেছে বাজ। তারপরে আঠেরো নম্বরে আছে ড্যাশ বৃষ্টিও হয়ে উঠেছে প্রলয়ের ঝড়, ঝিরিঝিরি বৃষ্টি হয়ে উঠেছে প্রলয়ের ঝড়। উনিশ নম্বরে আছে যখন কাঁপন লাগে ড্যাশ, যখন কাঁপন লাগে ড্যাশ, অ্যান্সারটা হবে জিভে, বলতে আমাদের জিভে কাঁপন লাগিয়ে দিচ্ছে কবি, যখন কথা বলছে তার জিভে কাঁপন লাগিয়ে দিচ্ছে। কুড়ি নম্বরে আছে বাতাসকে মুক্ত করে দেয় ড্যাশ, বাতাসকে মুক্ত করে দেয় ড্যাশ, অ্যান্সারটা হবে সুর, বাতাসকে মুক্ত করে দেয় সুর। একুশে আছে গান হয়ে উঠেছে ড্যাশ শস্ত্র, গান হয়ে উঠেছে ড্যাশ শস্ত্র, উত্তরটা হবে যুদ্ধেরই শস্ত্র। কবির যে গান আছে, গলার সুর দিয়ে যে গান বেরোচ্ছে সেটা কিসের কিসের প্রতীক হয়ে যাচ্ছে? যুদ্ধের প্রতীক হয়ে যাচ্ছে, যুদ্ধের শস্ত্রতে পরিণত হচ্ছে। তারপরে হবে কবি তখন ভয় পায় ড্যাশ, কবিকে তখন ভয় পায় ওরা, অ্যান্সারটা হবে।
তেইশে আছে ড্যাশ করে তাকে, কি করে তাকে? ড্যাশ বলতে এখানে হবে অ্যান্সারটা কয়েদ করে তাকে। চব্বিশে আছে শক্ত করে ড্যাশ দেয় ফাঁস, শক্ত করে অ্যান্সারটা হবে জড়িয়ে দেয় ফাঁস। পঁচিশে আছে কবি তার ড্যাশ নিয়ে নিঃশ্বাস ফেলছেন, কবি তার সুর নিয়ে নিঃশ্বাস ফেলছেন। ছাব্বিশে আছে শ্বাস ফেলেছেন ড্যাশ মাঝে, ছাব্বিশে হবে অ্যান্সারটা হবে শ্বাস ফেলেছেন জনতার মাঝে। সাতাশ নম্বরে আছে ড্যাশ মঞ্চ ভারসাম্য রাখার জন্য মিলিয়ে যাচ্ছে, অ্যান্সারটা হবে ফাঁসির মঞ্চ ভারসাম্য রাখার জন্য মিলিয়ে যাচ্ছে। আঠাশে আছে স্পর্ধা জানাচ্ছে ড্যাশ, স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে। কারা স্পর্ধা জানাচ্ছে? কবি কিন্তু তার গলা স্বর দিয়ে স্পর্ধা, মৃত্যুকে স্পর্ধা জানাচ্ছে। তারপরে আছে ফাঁসির মঞ্চ ড্যাশ রাখবার জন্য মিলিয়ে যাচ্ছে মাটিতে, ফাঁসির মঞ্চ ভারসাম্য রাখবার জন্য মিলিয়ে যাচ্ছে মাটিতে। আর তুচ্ছ ড্যাশ দিয়ে ঝুলিয়েছে, লাস্ট তিরিশ নাম্বার কোশ্চেনটা, আর তুচ্ছ ড্যাশ দিয়ে ঝুলিয়েছে, তুচ্ছ ফাঁসুরিকে দিচ্ছে ঝুলিয়ে, অ্যান্সারটা হবে তুচ্ছ ফাঁসুরিকে দিচ্ছে ঝুলিয়ে। তো আজকের আলোচনাটা খুব ছোট্টভাবে অল্প আকারে আমি তোমাদেরকে বুঝালাম, কিন্তু এটার এই কবিতাটার প্রত্যেকটা লাইন ধরে অর্থসহ ব্যাখ্যা আমি তোমাদেরকে এর আগের ভিডিওতে বুঝিয়েছি। তার সঙ্গে শুনো, তার সঙ্গে যে তোমাদের এসিকিউ আছে এক মার্কসের, সেগুলো নিয়েও আমি আলোচনা করেছি, বিস্তারিতভাবে তোমাদের সঙ্গে আলোচনা করেছি। যদি পার্ট ওয়ানের ভিডিওটা তোমরা না দেখে থাকো, সেখানে কিন্তু আমি প্রত্যেকটা কোশ্চেন তোমাদেরকে ব্যাখ্যা সহ বুঝিয়ে উত্তর বলে দিয়েছি। অবশ্যই সেই ভিডিওটা দেখে আসবে, তারপরে এই পার্ট টু ভিডিওটা দেখবে, তাহলে কি হবে তোমাদের গোটা কবিতাটা একেবারে কভার হয়ে যাবে। ঠিক আছে, আজকের আলোচনার বিষয় আমি এতটুকুনি রাখি, আর দেখা হচ্ছে এর পরের ভিডিওতে। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করে দিও। Thank you.